আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোদ্দ ফেব্রুয়ারি চব্বিশ মিত্রদের সাথে নিয়ে বিএনপি এবার সরকারকে সাফ যা জানিয়ে দিল, কি ঘটবে? আসলেই কি তাই? আমরা সরকারকে মানছি না, রাজপথ ছাড়ছি না, এরকম বার্তা দেওয়ার চেষ্টা করছে বিএনপি এবং তাদের মিত্ররা। বিশেষ করে বিএনপির এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ মিত্র জনাব মাহমুদুর রহমান মান্না এরকমই বলার চেষ্টা করছেন যে আমরা সরকারকে মানছি না, রাজপথ ছাড়ছি না। এখন এই বক্তব্যের তাৎপর্য কী, এটা একটু বোঝা খুবই জরুরি। সরকারকে কি আসলে মাহমুদুর রহমান মান্না বা বিএনপি বা তাদের সমমনারা মানে না? না, আসলে এই কথাটা এরকম নয়। সরকারকে মানে, সরকারের মন্ত্রীদের মন্ত্রীই বলে, প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলে, এমপিদেরকে এমপিই বলে, সংসদকে সংসদই বলে, এবং এই সংসদে কোনো আইন প্রণয়ন হলে সেটাও মানে, সেটা সুযোগ নেওয়ারও চেষ্টা করে। এগুলো সব ঠিক আছে। মানে এখানে মানা না মানার বিষয়টার ব্যাখ্যা হচ্ছে রাষ্ট্রের আনুগত্য করে বিএনপি এবং তাদের মিত্ররা, আর সরকারের নির্বাচন বা সরকারের অবৈধ কাজ, অবৈধ ভিত্তি, এটার বিরোধিতা করে, সেগুলো মেনে নেয়নি। এটা হচ্ছে তাৎপর্য। সরকারকে মানছি না, it doesn't mean that বিদ্রোহ করছে। এটা আবার অনেকে নেগেটিভলি দিতে পারে, যদিও এটা খুব কঠিন কথা। সরকারকে মানছি না, সরকারকে মানছি না এর অর্থ এই সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবে নিয়মতান্ত্রিকভাবে। তবে হ্যাঁ, সরকারকে, এই সরকারকেই যে মানছে, রাষ্ট্রের আনুগত্য তো সবসময়, কিন্তু সরকারকেও যে মানছে at least to some extent বা প্রয়োজন হলে, তার একটা প্রমাণ দিই। যেমন বেগম খালেদা জিয়ার মুক্তির মেয়াদ যদি শেষ হয় অথবা তাকে আবারও বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার জন্য যদি চেষ্টা করা হয়, তখন কি করবে? এই সরকারের পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী তাদের কাছে যাবে, তাদের কাছে মতামতের জন্য যাবে, এই সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাবে। অতএব একটা দিক থেকে সরকারকে মানে প্রয়োজনে বা মানতে বাধ্য। একটা দেশে যদি কেউ বসবাস করতে চায়, সেই দেশের সরকারকে না মানা ছাড়া অন্য কোনো উপায় নেই, মানতে হয়, মানতে বাধ্য। এটা একটা বিষয়। তবে এই সরকার পতনের দাবিতে যদি আন্দোলনের উপর ইস্তেকামাত থাকে, অনড় থাকে, তাহলে এই বক্তব্যের হক আদায় হয় যে তারা সরকারকে মানছে না, পরিবর্তন করতে চায়। কিন্তু পরিবর্তন আগ পর্যন্ত অনেক ক্ষেত্রেই কিন্তু মানতে হয়। যেমন যদি মাহমুদুর রহমান মান্নাদের এখন সরকার ডাকে যে আসুন সংলাপ করি, তখন তো সরকারের সাথেই সংলাপ করবে, এগুলো করতে বাধ্য। তাহলে সরকারের মানছে না এর অর্থ আশা করি বোঝাতে পারছি যে সরকারের বিরুদ্ধে আন্দোলনে অব্যাহত ভূমিকা রাখা। সরকার দ্রব্যমূল্য কমাতে পারবে না বলে দাবি করছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আসলে কি পারবে না? হ্যাঁ, আমরা মনে করি যে সরকার দ্রব্যমূল্য কমাতে পারবে না, কারণ সরকার নিজেরাই সিন্ডিকেট। সরকার সিন্ডিকেট লালন করে, প্রশ্রয় দেয়, এবং সিন্ডিকেট এক ধরনের অলিগার্ক, তারা সরকারের ক্ষমতার চাইতেও বেশি ক্ষমতা রাখে, নিয়ন্ত্রণ করতে পারবে না।
মান্না বলেন, এই সরকার দ্রব্যমূল্য কমাতে পারবে না, কারণ এরাই সিন্ডিকেট আর সিন্ডিকেটই হচ্ছে সরকার। একেবারে পারফেক্টলি বলেছেন, কারণ এই সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে কারণ সেটা নিয়ন্ত্রণ করা সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারলেই সম্ভব হতো। যেমন দ্রব্যমূল্য কি, কিছু ডলার সংকটের কারণে আমদানি পণ্যের উপর নেতিবাচক প্রভাব পড়েছে, এটা বাদ দিলাম। দেশীয় সবজি, নিত্যপণ্য যেগুলো একেবারে দেশীয় খ্যাত খামারে উৎপাদন হয়, সেগুলোর দাম এত বাড়বে কেন? আমরা দেখেছি শীতকালে শীতকালীন সবজির অস্বাভাবিক দাম, যেটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। এর মানে সব আওয়ামী চাঁদাবাজি সিন্ডিকেটের ফল। যেমন প্রত্যন্ত অঞ্চলে যদি কোনো সবজি উৎপাদন হয়, সেই সবজি ট্রাকে করে ঢাকায় বা বিভিন্ন মহানগরী পর্যায়ে আনতে হয় এবং সেখানে যাওয়ার পথে ট্রাকে ঘাটে ঘাটে ছাত্রলীগ যুবলীগকে চাঁদা দিতে হয়। তো স্বাভাবিকভাবে ওই চাঁদা দিতে দিতে দশ টাকায় উৎপাদিত সবজির দাম বিশ টাকা হয়ে যায়, আর সাধারণ জনগণের কাছ থেকে ত্রিশ টাকা নিতে হয়। যদিও ষাট সত্তর আশি টাকার নিচে কোনো সবজির দাম কোনো পত্রিকায় আমি দেখলাম না, সরজমিনে তদন্ত করার সুযোগ তো আমাদের নেই। তিনি আরও বলেন, স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, দেশের জনগণকে এই সরকারের হাত থেকে মুক্ত করেই আমরা ফিরব। ঢাকা মহানগরের সব থানা থেকে শুরু করে সারা দেশে আমরা জনগণকে উদ্বুদ্ধ করার জন্য গণস্বাক্ষর কর্মসূচি চালিয়ে যাব। পাশাপাশি শেখ হাসিনা সরকারকে অবৈধ ক্ষমতাকে চ্যালেঞ্জ করার কর্মসূচিও থাকবে। এর মানে বিএনপি এবং তাদের মিত্ররা বহুমুখী কর্মসূচি চালিয়ে যাচ্ছে। বিএনপিও কিন্তু সেম বার্তা দিচ্ছে সরকারকে যে তারা সরকারকে হটিয়েই ছাড়বে, আন্দোলন চলবেই, এই আন্দোলনের শেষ দেখে ছাড়বে, আন্দোলন থেকে মোটেও পিছু হটবে না, পিছু হটার কোনো সুযোগ নেই, অনড়। এটা রাজপথ থেকে বিএনপিও জানিয়ে দিচ্ছে লিফলেট বিতরণ কর্মসূচি থেকে। তিনি জানান, ষোলো ফেব্রুয়ারি গণতন্ত্র মঞ্চের উদ্যোগে সমাবেশে বিক্ষোভ মিছিল হবে। পনেরো উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত যাত্রাবাড়ি, শনির আখড়া, ফার্মগেট, খামারবাড়ি এবং তেইশ চব্বিশ তারিখ খিলগাঁওয়ের নাগরিক ঐক্যের গণস্বাক্ষর কর্মসূচি হবে। বিশ বাইশ ফেব্রুয়ারি ভাষা দিবসে কর্মসূচি থাকবে। দেখেন, যদিও গণতন্ত্র মঞ্চ কিংবা এই নাগরিক ঐক্য বা এদের কর্মসূচির তাৎপর্য তেমন না, এতে সরকারের উপর তেমন প্রভাব পড়ে না, জনগণের মধ্যেও তেমন সাড়া জাগাতে পারে না, কারণ তাদের তেমন কোনো জনসম্পৃক্ততা নেই। তারপরও তারা চেষ্টা করছে, তাদের কিছু কিছু বিষয় নিয়ে সন্দেহ আছে এখনও, পরীক্ষায় পাশ করতে হবে, কিন্তু রাজপথে তো আছে, তারা কথা বলছে, সরকারকে বার্তা দিচ্ছে এবং কঠিন কথাই বলছে। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, এর মানে বার্তা পরিষ্কার, আমরা তোমাকে মানছি না, রাজপথ ছাড়ছি না, তোমাকে যেতে হবে। এই মেসেজটা অত্যন্ত শক্তিশালী। মান্না সভাপতিত্বে আরও বিভিন্ন নেতারা বক্তব্য দেন, নানান বার্তা দেওয়ার চেষ্টা করছেন। কেউ কেউ ব্যাংক খাত লুটপাট থেকে শুরু করে ডলার সংকটের বিষয়েও সরকারের কঠিন সমালোচনা করেন। এর মানে একদিকে বিএনপি, আর একদিকে জামাত, আর একদিকে বিএনপির মিত্ররা, কেউ সভা সেমিনারে, কেউ মানববন্ধনে, কেউ লিফলেট বিতরণ করে, কেউ গণস্বাক্ষর কর্মসূচির মধ্য দিয়ে যে যেভাবে পারছে জনগণকে জানিয়ে দিচ্ছে যে এই সরকারের নৈতিক ভিত্তি নেই, এই সরকারকে মানা যাবে না, আন্দোলন হবে, আন্দোলন চলবে, সরকারকে হটানো হবে। এবং নেতাকর্মীদেরকেও এই বার্তা দেয়া হচ্ছে যে সরকারকে হটানো হবে, চলে যেতে হবে। তো এটা হোক বা না হোক, কি ঘটবে সেটা পরের বিষয়। এই আওয়াজটা বিএনপি এবং তাদের মিত্রদের সাথে নিয়ে তুলতে পেরেছে, it's very important. এই মুহূর্তে আওয়াজ তোলা, জনগণের কাছে বার্তা পৌঁছানো সবচাইতে গুরুত্বপূর্ণ। কারণ আমি উদ্বেগের সাথে লক্ষ্য করছি নানান অ্যানালজির মাধ্যমে নানান তথ্য উপাত্ত বা সরকারের ব্যর্থতা, আন্তর্জাতিক বিভিন্ন সমীকরণ উপস্থাপন করেও যখন জনগণকে বোঝাতে আমরা চেষ্টা করি যে না, সরকার বেকায়দায় আছে, সরকার একদিন না একদিন এগুলোর ফল পাবে, কঠিন পরিস্থিতিতে পড়বে, ভারত চীনে টানাটানিতে পড়বে, নানান কিছু, জনগণ বিশ্বাস করতে চায় না। জনগণের মধ্যে মানে সাত জানুয়ারি নির্বাচনের পরেই একটা প্রিকনসেপ্ট আইডিয়া হয়ে গিয়েছে যে এই সরকারকে কেউ কিছু করতে পারবে না, ওইসব আন্তর্জাতিক ক্যালকুলেশন ক্যালকুলেশন সব ভুয়া, সরকারের কথা মানে বিএনপির কথা, বিএনপির মিত্রদের কথা, জামাতের কথা, এগুলো কথার কথা। মানে জনগণ সরকারের প্রতি যারা ক্ষুব্ধ তারাই এই সরকারের কিছু করা যাবে, কিছু হবে হবে এ কথা কেউ বিশ্বাস করছে না। এই জন্যে আমি মনে করি আওয়াজ দেওয়া, বার্তা দেওয়া, জনগণকে মোটিভেট করা, জনগণকে বিশ্বাস করানোর চেষ্টা করাটা বিএনপি জামাতের মূল দায়িত্ব। এগুলো আমরা পারবো না, বিএনপি জামাতের নেতাদেরকেই বিশ্বাসযোগ্যভাবে, বিএনপির মিত্রদেরকে বিশ্বাসযোগ্যভাবে জনগণকে বোঝাতে হবে, তারপরে সেটা আমরা জনগণের কাছে পৌঁছে দিতে পারবো মাত্র।